এই রকম বৃষ্টির ওয়েদারে দুপুরবেলা ভাত টাত খেয়ে একটা টানা লম্বা ঘুম দিয়ে তারপর উঠে পড়েছি। উঠে চুলটাকে আগে আঁচড়ে নিচ্ছি, আগে সন্ধেটা দিয়ে দেবো, তারপর ঘরের কাজকর্মে হাত দেবো। যাই হোক, ভাত খাওয়া জামা কাপড় চেঞ্জ করে নিয়ে আগে ঠাকুরের সন্ধে দিতে চলে এলাম। এখানে বাসি ফুল যেগুলো থাকে সকালে পুজো দিয়েছিলাম সেসব কিছু একদম পরিষ্কার করে ফেলে দিয়ে তারপর ঠাকুরের শাঁখ বাজিয়ে নিয়ে সন্ধেটা দিয়ে দিলাম। দিয়ে এবার বিছনাটা একটুখানি রেডি করে গুছিয়ে বালিশগুলো বেড কভারটা একটু গুছিয়ে ঠিকঠাক করে রাখবো, চা খাবো তো সেই জন্য। রিক ছাদে গেছে, রিককে একটা হাঁক দিয়ে দিলাম, কারণ ও বলেই গেছে মা তুমি যখন চা খাবে আমায় ডাকবে। কদিন ধরে চাটা ওই করছে, সন্ধেবেলা চাই বলো কফি বলো। আজকে আবার এসে বলছে যে আমি কফি খাবো, আমাকে একটু কফি করে দাও। কালকেই বলেছিল, কফি আনা ছিল না, তো আজকেও আনা ছিল না। বললো তুমি একটুখানি ওয়েট করো, আমি আগে দোকান থেকে কফিটা নিয়ে আসি তারপর খাবো। বলে টুক করে চলে গেল, বাড়ির সামনেই দোকান। তা আমি ততক্ষণ একটু জলগুলো ভরে রেখে দিলাম। রিক এসে গেছে, এই যে ও নিজেই কফি বানাচ্ছে, ফ্রিজে দুধ ছিল বের করে দিলাম। আমি বললাম দেখ সেদিনে চায়ে মিষ্টি দিস নি, আজকে যেন কফিতে একটু মিষ্টি দিস, নইলে কিন্তু খেতে পারবি না, নিজেই খেতে পারবি না। সে যাই হোক বলে সুন্দরভাবেই আজকে কফিটা আরও সুন্দর বানিয়েছিল। ও এখন বেশ আমার সন্ধেবেলার একটা কাজ কমে গেছে, ও যেহেতু চাটা কফিটা করে ফেলে তো সন্ধ্যের কাজটা কমে গেছে। যাই হোক চাটা কফিটা নিয়ে চলে এসেছি বিছনাতে, আর বিস্কুট দিয়ে খাচ্ছি। আর এই দেখো গুড্ডির অত্যাচার শুরু হয়েছে, বিস্কুট খাবে। বিস্কুটের প্যাকেট নিয়ে বসলে ও মনে হয় এক প্যাকেট বিস্কুট ও নিজেই খালি করে ফেলবে, পেট আর ওর ভরে না, দিয়েই যাও দিয়েই যাও। ঠিক এইরকম যতক্ষণ কৌটোটা সামনে থাকবে ততক্ষণ ওকে দিয়ে যেতে হবে, আর না হলে ওই যে হাঙ্গামা শুরু করে দেবে, হাতে পায়ে টেনে ধরে বলবে দাও। যাই হোক আমাদের কফি খাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার রান্নাঘরে চলে এসেছি। আজকে রাত্রে রুটি করব। বেশ কদিন রাত্রে ভাত খাচ্ছি, রোজ রোজ এই বর্ষা বাদলের দিনে না ভাতটা আর ভালো লাগছে না। রিককে বললাম রুটি খাবি? বললো হ্যাঁ মা রুটি করো। আর এই আটাটা মাখলে না এইভাবে ঠেসে ঠেসে আটা মাখলে রুটি ভীষণভাবে নরম হয়। আর আমি তো এখন ওই মিনি গ্যাসে তাই রুটি করি না, ইন্ডাকশানেই করি, একটু সেঁকে সেঁকে চেপে চেপে নিয়ে রুটি করি আর সঙ্গে সঙ্গেই খেতে দিয়ে দিই। যে যখন খাবে তাকে তখন সেরকম রুটি করে দিই। আর আমি 3টে রুটি খাবো, রিক 4টে রুটি খাবে। আমি একদম হিসেব করে নিয়েই রুটিটা করছি, কারণ আমি মাখা আটা আর ফ্রিজে রাখবো না, এই জন্যই। তো যাই হোক চলো এখানে এবার দেখো আমার আটা মাখা গুচি করে একটুখানি স্ট্যান্ডিং টাইম দিয়ে দিয়েছি। দিলে না রুটিটা বেশ নরম থাকে, মানে নরম হয়। একটুখানি আটা মেখে যদি চাপা দিয়ে রেখে দেওয়া হয়। ততক্ষণে দেখলাম আমরা ওই জলখাবার খেয়েছি, মানে চায়ের সাথে একটু মুড়ি টুড়ি বিস্কুট খাওয়া হয়েছে, চা করা হয়েছে। তো এসব থালা পাটা একটুখানি বেসিনটা ভর্তি হয়ে গেছে বলে আমি ভাবলাম মেজে একটুখানি বেসিনটাকে খালি করে নিই, তারপর আটা মাখবো, রুটি করব। এদিকে বাচ্চাগুলো এত জ্বালাতন করছিল, ওই জন্য বাচ্চাগুলোকে নিয়ে না ঘরের ভেতর পুরে দিয়ে এসেছি, নইলে ওই ডেস্কটাতে মানে যেখানটা রুটি করবো সেখানে দু পা তুলে দাঁড়াবে, এটা ওটা টানবে ধরে ভাবে কি খাবার আছে না আছে, সেই জন্য। আর রুটির সাথে খাবো বেগুন শাঁকা। অনেক দিন বেগুন শাঁকা খাইনি, দেখলাম ফ্রিজে 3খানা বেগুন ছিল, তার মধ্যে একটুখানি একটা দেখলাম কানা আছে, আমি থাক ওটা পরশু দিন পুঁই শাক এনেছে, পুঁই শাকে দিয়ে দেবো। আর দুটো বেগুন নিয়ে আমি একটুখানি ওই মিনি গ্যাসেতেই সেঁকে নিলাম। আর এখানে একটু পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজেরও তো শুনছি অনেকটাই দাম, 80 টাকা কিলো। দুবারই নিয়ে এলো, দুবারই এই একই কথা এসে দাম শুনিয়ে দিয়েছে। মানে পেঁয়াজ এবার বুঝে খেতে হবে, আগেতে যেমন ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খাওয়া, ওইগুলো বন্ধ করতে হবে, এই হলো আর কি ব্যাপার। যাই হোক, আমি পেঁয়াজটা কেটে রেখে দিলাম, তারপর ওটাকে ছাড়িয়ে পরে একটুখানি নুন তেল মিষ্টি দিয়ে মেখে নেব। আর এদিকে রুটিটাও করছি। এই যে এটা হচ্ছে তাওয়াটা নয় ঠিক, এটা ফ্রাই প্যান। এখানেতেই রুটিটা আমি করে ফেলি ইন্ডাকশানেতে। ইন্ডাকশানেতে এইভাবেই রুটিটা হয়, মানে ফোলানো রুটিটা ঠিক মতো হয় না, এটা এইভাবে এই সিস্টেমে হয়। আবার মিনি গ্যাস তোলরে এইভাবে করতে অনেকটা টাইম লাগবে, আমি তাই এইভাবেই করি। রিক বললো মা আমার খিদে পেয়ে গেছে, আমি বললাম গরম গরম করি আর খেতে দিয়ে দিই। রিককে ওই যে বেগুন শাঁকা একটা লাড্ডু ছিল আর চারটে রুটি ওকে দিয়ে দিলাম, ওখানে খেয়ে নিয়েছে। আমারও খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দেখো রান্নাঘরটাও আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত বাসন মেজে বেসিন পরিষ্কার করে রেখে দিয়েছি। কাল মঙ্গলবার, কালকে তো আমি ভাত খাবো না, তো ময়দা খাই আর কি, তো সেই জন্য ভাবলাম একটু ঘুগনি করব। ওই জন্য মটরটাকে একটু আগের দিন রাত্রি ভিজিয়ে রেখে দিলে হয় কি, কালকে তাড়াতাড়ি সকাল সকাল বসে ঘুগনিটা হয়ে যেতে পারে, ওই জন্য মটরটাকে ভিজিয়ে রেখে দিলাম। চলো আমার মটর ভেজানো হয়ে গেল, একটা চুবড়ি চাপা দিয়ে রেখে দিলাম। দিয়ে এবার চলে যাবো গাটা ধুতে। গা ধোবো, ব্রাশ করবো, হ্যাঁ ফেস ওয়াশ করবো, যেটুকু যা থাকে সেসব করে তারপর বেরিয়েছি। এই যে বেরিয়ে পড়েছি, নাইটিটাও কেচে দিলাম, দিয়ে এখন মেলে দেবো, রাত্রির মধ্যে এটা শুকিয়ে যাবে। আর এইদিকে দেখো নাইট ক্রিমটা না আমার শেষও হয়ে গেছে, যতক্ষণ আছে চিপে চিপে বার করবো, এটাই বাঙালির ধর্ম। এরপর বেলুন চাকি দিয়েও টেনে মানে পেস্ট করে করে বার করতে হবে যতটা বেরোয়। মুখে মেখে নিয়ে এই যে রাতের এইটা হচ্ছে আমার শেষ কাজ। শ্রীরাম নাম লিখতে লিখতে আজকের ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সকলকে গুড night, টাটা।